নমস্কার সবাইকে, mithai little world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা চিকেন পাকোড়া রেসিপি নিয়ে চলে এসেছি, দেখুন কেমন লাগে। 500 গ্রামের মতন আমার কাছে চিকেন ছিল আছে, সেইটাকে আমি প্রথমে নুন আর ভিনেগার দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে কড়াই অল্প তেল দিয়ে ওটাকে একটু ভেজে নিচ্ছি, কারণ ওটা বোনলেস নয়। চিকেনটা যদি বোনলেস হতো আমি ভাজতাম না। তার মধ্যে দিয়ে দিয়েছি যেরকম দেয় লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা পেস্ট একটা আমি বানিয়ে নিয়েছি। এবার ওই পেস্টটা আর একটু দিয়েছি তার সঙ্গে লেবুর রস, মানে দুটোর মতন লেবুর রস দিয়েছি, ছোটো ছোটো লেবু। এবার ওই জিনিসগুলো দিয়ে, মশলাগুলো দিয়ে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আর একটুখানি অল্প একটু চিনি দিয়েছি, কারণ চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে সেই কারণে। দিয়ে সব কিছু মশলাগুলো দিয়ে আমি চিকেনটাকে প্রায় 4 ঘন্টার মতন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। কারণ ওইটা যতক্ষণ ম্যারিনেট হবে, আমি 4 ঘন্টা রেখেছিলাম, আপনারা যতক্ষণ পারবেন একটু বেশি করে রাখলে ওই ম্যারিনেটটা ভালো হবে, যাতে চিকেনের ভেতর মশলাগুলো ঢোকে। সেই কারণে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনি এমনি নর্মাল বাড়ি মানে রুম টেম্পারেচারে রাখলেও হবে, এটা কোনো ব্যাপার নয়, যেহেতু চিকেনটা ভাজা হয়ে গেছে সেই কারণে। আর চিকেনটা ভাজা মানে হালকা একটু ভেজে নিয়েছিলাম, তা বলে বেশি ভাজিনি, তাহলে ওটা শক্ত হয়ে যাবে। ভাজার পর কড়াইতে তেল দিয়ে আমি আমাদের বাড়িতে চিকেনের সঙ্গে একটা পেঁয়াজ ভাজা খায়, পেঁয়াজ আর লঙ্কা ভাজা, সেইটা আমি বানিয়ে নিচ্ছি। দেখুন এইটা করেও আপনারা খেতে পারেন, কারণ এটার সঙ্গে খেলে এটা খুব টেস্টি হয়, সেই কারণে আমি এটা করছি। ওর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিয়েছি। তারপরে ওই পেঁয়াজ ভাজাটার মধ্যে পরে খাওয়ার সময় একটু লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। আর আমি একটা বাটির মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার আর 500 মাংস, তার জন্য আমি 4-6 চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। আর এতে ডিমের পরিমাণটা একটু বেশি দেবেন, যাতে ফ্লফি টাইপের হবে, না হলে একটু শক্ত টাইপের হয়ে যাবে। দিয়ে তার মধ্যে দুটো ডিমকে আমি ভেঙে দিয়ে দিয়েছি। তার মধ্যে আবার এই যেই মশলাগুলো আমি ম্যারিনেটের সময় দিয়েছিলাম, সেম ওই মশলাগুলোই আমি ওই ব্যাটারটা বানানোর সময় দেবো। আর আমি ওইতে জল কোনো ইউজ করছি না, ওই দুটো যে ডিম দিলাম, ডিম দিয়েই ব্যাটারটাকে বানাতে হবে। জল দিলে ব্যাটারটা ভীষণ পাতলা হয়ে যাবে, তাই জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনারা ডিম কম দেন তাহলে কিন্তু একটু জল দিতে হবে। দেখুন ব্যাটারটা কীরকম হয়েছে, ঠিক এই রকম হবে ব্যাটারটা। এরপরে চিকেনের টুকরোগুলোকে একটা একটা করে ওই ব্যাটারের মধ্যে চিকেনগুলো দিয়ে এক কোট করে আমি প্রথমে ভেজে তুলে নিচ্ছি। কারণ এই চিকেন পাকোড়াটা দু কোট করে ভাজলে বেশ ভালো হবে, কারণ ব্যাটারটা নাহলে গায়ের মধ্যে ভালো মোটাভাবে লাগবে না। আবার দেখুন আর একবার এক কোট করে এই ভাজা চিকেনগুলোকে আবার একবার করে ব্যাটারে ডোবাচ্ছি, ডুবিয়ে এটা লাস্ট বার ভাজা হচ্ছে, দ্বিতীয়বার আর কি। দ্বিতীয়বার ভেজে তুলে নিলাম।
চিকেনগুলো তখন দ্বিতীয়বার যখন ভাজবেন তখন লাল লাল করে। তারপরে দেখুন পেঁয়াজ আর টমেটো সস দিয়ে আমি সার্ভ করেছি।
তাহলে দেখলেন আমি এইভাবে করেছি, আপনারাও চাইলে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.